আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে মর্নিং শিফটের ছুটি হয়েছে। তো সেই ছুটির পর গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে এই বৃষ্টি থেকে বাঁচানোর জন্যে বা বৃষ্টিতে যেন কোনোভাবেই সন্তান না ভিজে সেজন্য কিন্তু ছুটে আসছে। আমরা দেখছি যে বাইকে করেও মায়েরা তার সন্তানকে নিয়ে যাচ্ছে। এটা আসলে মায়েদের যে ভালোবাসা সন্তানের প্রতি সেটার একটা অনন্য নজির। তারা যে কোনো মূল্যে সন্তান যেন কোনোভাবেই বৃষ্টিতে ভিজে অসুস্থ না হয়ে যায় সেটার জন্য কিন্তু এসেছে। কিছুক্ষণ আগে আরও ব্যাপক ভিড় ছিল এই জায়গাটিতে। আমরা গাড়িও নিয়ে এসে দেখেছি, যদিও গাড়িকে এই পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না খুব একটা। তো মায়েরা এই পাশটাতে, এখানে গার্ডিয়ান শেড রয়েছে, এই যে এই পাশটাতে, এই শেডে আসলে প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত সন্তানের অপেক্ষায় বসে থাকে। তারপরে আজকে যখন হঠাৎ বৃষ্টি হলো, সেই বৃষ্টির পরে তারা কিন্তু এই জায়গাতে ছুটে এসেছে। আমরা প্রচুর মায়েদেরকে দেখেছি আসছে, বাবাদেরকে দেখেছি আসছে। সব মিলিয়ে সন্তানকে আগলে রাখার যে একটা অনন্য নজির সেটা কিন্তু মায়েরা স্থাপন করে। যদিও কিছুক্ষণ পূর্বে এখানে ব্যাপক গার্ডিয়ানদের ভিড় ছিল, ছুটিতে অনেক ছেলেরাই চলে গিয়েছে এবং ডে শিফটের ছেলেরা চলে আসছে। আমরা অনেক ডে শিফটের ছেলেদেরকে দেখছি কাগজে মুড়িয়ে নিয়ে আসছে অনেক মা বাবারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবাদের এই সকল পরিশ্রমকে কবুল করুক এবং তারা যে উদ্দেশ্যে এতটা পরিশ্রম করছে সন্তানের জন্য, সেই পরিশ্রম, সেই উদ্দেশ্যটা, সেই নিয়তটা, তার সন্তান যেন মানুষের মতো মানুষ হতে পারে, তেমন দোয়াই আমাদের পক্ষ থেকে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাহমুদ আবদুল্লাহ।